একটা পায়ে ব্যথা বলে একটা পায়ে করব তা নয়, কতটা তুলতে হবে মোটামুটি একটু তুললেই হবে। তো গোড়ালি ব্যথার সেইভাবে কোনো ট্রিটমেন্ট আপনারা খুঁজে পাবেন না, কারণ তার পেন কিলার হবে, নরম জুতো হবে। আমাদের কোমরের কোনো একটি মাসেল অর্থাৎ গ্লুটিয়াস মাসেল মেনলি বলা হয়, যদি কমজোর হয়ে যায় তাহলে, মানে উইকনেস হয়ে যায়, তাহলে এই গ্যাস্ট্রোকনেমিয়াস আর সোলিয়াস মাসেলটা ওভার অ্যাক্টিভ হয়।
এই যে গোড়ালি ব্যথায় যারা ভুগছেন না, তাদের ক্ষেত্রে কিরকম জুতো ব্যবহার করলে তারা একটু আরাম পাবেন?
হুম যে কোনো ব্যায়ামই সকালে ঘুম থেকে উঠেই সাথে সাথে করতে নেই, কারণ আমরা যেমন ঘুমিয়ে থাকি মাসেলও ঘুমিয়ে থাকে।
আচ্ছা, নমস্কার, আমি প্রিয়া ভট্টাচার্য এবং আমার সঙ্গে আছেন আমাদের সকলের প্রিয় ফিজিওথেরাপিস্ট সজলদা। তো আমরা আজকে আবারও চলে এসেছি ফিজিওথেরাপি সিরিজের আরও একটা নতুন ভিডিও নিয়ে।
নমস্কার।
আমাদের আজকের ভিডিওর টপিক হতে চলেছে খুব ইন্টারেস্টিং। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সকালবেলায় ঘুম থেকে উঠে একদম মাটিতে পা ফেলতে পারেন না, গোড়ালিতে ব্যথা হয়। তো এইরকম একটা বিষয় আজকে আমরা ভিডিওতে আলোচনা করব, গোড়ালিতে ব্যথা কেন হয় এবং এগুলো কি কি করলে আমাদের এই গোড়ালি ব্যথা থেকে আমরা একটু রিলিফ পাবো, সেটাই আজকে আমরা সজলদার সঙ্গে ডিটেলসে জেনে নেব।
আচ্ছা, আমরা এই টপিকটা চুজ করলাম এই কারণে আরো বেশি, কারণ হচ্ছে গিয়ে গতবার কমেন্টগুলো খেয়াল করেছিলে তুমি?
একদম।
হ্যাঁ, যে আমি ঠিকঠাক কেমনভাবে হাঁটবো, ছাদের ওপর হাঁটলে হবে কিনা, বা আমার গোড়ালিতে ব্যথা হচ্ছে, যেভাবে কমেন্টগুলো এসছে, ওর জন্য আমরা প্রথম টপিকটা গোড়ালি ব্যথা দিয়ে শুরু করছি।
হুম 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 হুম
উত্তরটা আমি সবার শেষে দেবো যে ছাদে হাঁটলে হবে কিনা বা কতটা জায়গার মধ্যে আমাকে হাঁটতে হবে। এখন হিল পেন ব্যাপারটা হচ্ছে খুব ভালো বলেছ যে সকালবেলায় ঘুম থেকে উঠে অনেকে পা ফেলতে পারে না।
হুম
ইভেন এক একজনের এরকমও হয় যে অনেকক্ষণ বসে আছি, কিছুক্ষণ বসার পর উঠতে গিয়ে আমি আর উঠতে পারছি না, গোড়ালিতে ব্যথা হচ্ছে, অথচ কোনো ট্রমা হয়নি, মানে কোথাও ধাক্কা লাগেনি আর কি।
হুম
ট্রমার কথা বলতে কোথাও ধাক্কা টাক্কা লাগেনি বা কিছু অ্যাক্সিডেন্ট হয়নি, অথচ আমি পা ফেলতে পারি না। এটা হয় অনেকগুলো কারণে, কিন্তু বেসিক্যালি যেটা ধরা হয় মানে ইন জেনারেল, সেটা হচ্ছে কি, আমি টিভিতে বোঝাবো এটা কেন হয় আর কি। ধরা হয় যে যাদের সুগার আছে মানে ডায়াবেটিস, সে কারণে হতে পারে, অথবা হালকা লেগেছে এখনো পর্যন্ত ব্যথা হতে পারে। এবার গোড়ালির ব্যথার যে কারণগুলো আছে, যে ডিজিজগুলো আছে, সেগুলোর নামও কিন্তু বিভিন্ন রকম। যেমন হচ্ছে টেলোক্যালকেনিও বার্সাইটিস, মানে গোড়ালির পেছন দিকে হয়, হ্যাঁ। তারপর হয় Plantar fasciitis, মানে হচ্ছে প্লান্টারের দিকটা মানে নিচের দিকটা একটু লালচে হয়ে যায়, হ্যাঁ, ব্যথা হয়, সোয়েলিং হয়, সেক্ষেত্রে পা ফেলা যায় না, পেন হয়। হগল্যান্ড ডিফর্মিটি হয়, পাশ দিয়ে ফুলে যায়, রেট্রোক্যালকেনিও বার্সাইটিস হয়, হ্যাঁ, এনথেসাইটিস হয়। যে কোনো কারণেই হোক না কেন গোড়ালি ব্যথা হলে পরে, এবার হঠাৎ করে আজকে থেকে আমার গোড়ালি ব্যথা আরম্ভ হয়েছে, তার মানে তো আমার এক্ষুনি শুরু হয়েছে তা তো নয়, তার কারণটা কিন্তু অনেক কদিন আগে থেকেই হয়েছে। তো গোড়ালি ব্যথার সেইভাবে কোনো ট্রিটমেন্ট আপনারা খুঁজে পাবেন না, কারণ তার পেন কিলার হবে, নরম জুতো হবে, কিংবা বরফ বা গরম সেক, এক একজনের ক্ষেত্রে এক এক রকম বলা হয়। এটার কিছু এক্সারসাইজ করলে কিন্তু এই ব্যথা থেকে আপনি মুক্তি পেতে পারেন। আগে দেখে নেওয়া যাক কেন এই ব্যথাটা হয়। এখন এই এই যে পেন আর কি, গোড়ালির পেন, এটা কেন হয় এটা একটু যদি আপনাদেরকে বোঝাতে পারি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে গ্যাস্ট্রোকনেমিয়াস আর সোলিয়াস মাসেল। এই গ্যাস্ট্রোকনেমিয়াস আর সোলিয়াস মাসেলের যে টেন্ডেন হয়, এই যে এটাকে বলা হয় টিএ, টেন্ডো অ্যাসেলিস, এর টেন্ডেনটা ক্যালকেনিয়াসে গিয়ে ধরুন ইনসারশন হচ্ছে। এখন এই গ্যাস্ট্রোকনেমিয়াস আর সোলিয়াস মাসেলটা যদি ওভার অ্যাক্টিভ হয়, অর্থাৎ কোনো কারণবশত আমাদের মাজার কোনো একটি, আমাদের কোমরের কোনো একটি মাসেল, অর্থাৎ গ্লুটিয়াস মাসেল মেনলি বলা হয়, যদি কমজোর হয়ে যায় তাহলে, মানে উইকনেস হয়ে যায়, তাহলে এই গ্যাস্ট্রোকনেমিয়াস আর সোলিয়াস মাসেলটা ওভার অ্যাক্টিভ হয়। ওভার অ্যাক্টিভ হলে পরে আপনার এই ক্যালকেনিয়াসে পেন হয়। এটা আমাদের in general more than ninety nine percent ধরা হয়। এখন আমরা যদি গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেলের পাওয়ারটা বাড়িয়ে দিতে পারি তাহলে কিন্তু এই গোড়ালির ব্যথাটা আর হবে না। সামান্য মাত্র একটা এক্সারসাইজ করলে পরে কিন্তু এই গোড়ালির ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। চলে আসুন এক্সারসাইজটা দেখিয়ে নিই।
তো স্ক্রিনে তো দাদা আমাদের দেখিয়ে দিল যে গোড়ালির ব্যথার কারণটা কি। তো দাদা মানে মাজার ব্যথার জন্য গোড়ালি ব্যথা হচ্ছে যেটা জানতে পারলাম।
হতে পারে, হ্যাঁ, গ্লুটিয়াস মাসেলেরই যদি আমাদের কমজোর হয়ে যায়, উইকনেস হয়ে যায়, তাহলে কিন্তু এই মাসেলটাই ওভার অ্যাক্টিভ হয়।
তো এইটা একটা কিন্তু খুব মানে ভাব ভাবার ব্যাপার, সেটা হচ্ছে পায়ে ব্যথা হচ্ছে কিন্তু তার কারণ আমাদের কোমর বা মাজার পেশিও হতে পারে।
কোমরে হতে পারে, হ্যাঁ।
তো এটার জন্য যে ব্যায়ামটা তুমি দেখাবে, আচ্ছা তো আচ্ছা আমার ওপরই অ্যাপ্লাই হবে, তো দাদা আমাকে দিয়েই দেখিয়ে দেবে যে এটার জন্য কি ব্যায়াম করলে আমরা এটার থেকে আমরা রিলিফ পাবো।
চলো আমি দেখিয়ে দেবো, তুমি দেখাবে সবাইকে। চলো। আচ্ছা, তাহলে আমরা মাজার এই ব্যায়ামটা করলেই কিন্তু গোড়ালির ব্যথাটা কমে যাবে। মাজার ব্যায়ামের ক্ষেত্রে বলে রাখি, আপনার ইউটিউব বা অন্যান্য যে কোনো সময় খেয়াল করে দেখবেন আমি যে এক্সারসাইজটা দেখাচ্ছি সেটা ইউটিউব বা গুগলে আপনি খুঁজে পাবেন না। একদম সিম্পল, আমি ভালোভাবে বুঝিয়ে বললে আপনারা বুঝতে পারবেন। পেছন দিকে পাটা আপনি তুলবেন, এই যে তুললাম আমি, এটার ক্ষেত্রে প্রিলিমিনারি হিপ এক্সটেনশন হচ্ছে গিয়ে, যেহেতু আমাদের হ্যামস্ট্রিং দেখুন এটা শক্ত হয়ে গেছে, আর মাজাটা গ্লুটিয়াস মাসেলটা ওটা নরম আছে। আমরা কি করব, এই পাটা এইভাবে না তুলে একটু ভাঁজ করব। আপনারা বাড়িতে দেখতে পারেন, এইভাবে যদি আমরা তুলে দশ সেকেন্ড হোল্ড করে রাখি তাহলে কিন্তু গ্লুটিয়াস মাসেলের এক্সারসাইজ হচ্ছে। এইবার আমরা দেখব যে এই মাসেলটা নরম হয়ে গেছে কিন্তু শক্ত হয়েছে গ্লুটিয়াস মাসেল। দশ সেকেন্ড রাখার পর আমরা নামিয়ে দেবো।
দিয়ে এগেইন অন্য পাটা আমরা তুলব। একটা পায়ে ব্যথা বলে একটা পায়ে করব তা নয়, কতটা তুলতে হবে মোটামুটি একটু তুললেই হবে। পা ভাঁজ কতটা করব? পা ভাঁজ করব আমরা নব্বই ডিগ্রির থেকে নিচে, আর নিচে টোয়েন্টি ফর্টি ফাইভ ডিগ্রির পর, মোটামুটি এইটুকুনি পা ভাঁজ করলেই হবে। দেন এখানটায় আমি টেন সেকেন্ডের মতো হোল্ড করব, হোল্ড করার পর নামিয়ে দেবো। এগেন এটা করব। এইভাবে এটা করব দশ থেকে বারো বার, এটা করব দশ থেকে বারো বার, এরকম সারাদিনে দুবার করলে মোটামুটি হয়ে যাবে।
তো দাদা আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে ব্যায়ামটা আমরা কতদিন ধরে কন্টিনিউ করব?
আচ্ছা, আমি বললাম সারাদিনে ওই দশ থেকে বারো বার করে দিনে দুবার করলেই হবে।
হুম
যাদের খুব বেশি ব্যথা দশ থেকে বারো বার করলে একটা সেট হয়, এরকম দুটো থেকে তিনটে সেট সকালে করবে, আবার দুপুরের দিকে করতে পারে, আবার রাতের দিকে করতে পারে।
হুম
না খাওয়া দাওয়ার সাথে সাথেই কিন্তু নয়, হ্যাঁ খাওয়ার আগে পর্যন্ত করতে পারে, কিন্তু খাওয়ার সাথে সাথে কোনো ব্যায়াম করা যায় না।
হুম
যতদিন না কমছে ততদিন, তবে ঠিকঠাকভাবে করলে দশ থেকে বারো দিনের মধ্যে কমে যাবে এটা।
আচ্ছা, কমে যাবে।
হুম।
আর একটা কথা দাদা, সেটা হচ্ছে সঠিক সময় কোনটা, মানে সকালের দিকে নাকি সন্ধ্যের দিকে?
যে কোনো ব্যায়ামই সকালে ঘুম থেকে উঠেই সাথে সাথে করতে নেই, কারণ আমরা যেমন ঘুমিয়ে থাকি মাসালও ঘুমিয়ে থাকে, তার জন্য কিছুক্ষণ পর করা ভালো।
আচ্ছা আচ্ছা।
আর বিকেলের দিকে করতে পারে, সন্ধে বা রাতের দিকে করতে পারে।
এই যে গোড়ালি ব্যথায় যারা ভুগছেন না, তাদের ক্ষেত্রে কিরকম জুতো ব্যবহার করলে তারা একটু আরাম পাবেন?
হুম। আচ্ছা, এই নয় যে মেডিকেটেড শুই পরতে হবে, যে কোনো নরম জুতো পরলেই হয়, তাতে এক দেড়শো টাকার জুতো পরলেও হবে, হ্যাঁ একটু নরম জুতো পরলেই হবে আর কি। আর আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে যাদের খুব বেশি হয় এরকম, তাদের শুধু পায়ের পাতাটা একটুখানি নাড়িয়ে নেবে, বা যতক্ষণ ব্রাশ করবে ততক্ষণ গোড়ালিটা একটু ফেলবে না, একটু নাড়িয়ে তারপরে পা ফেললেই মোটামুটি হয়ে যাবে। কিন্তু এই ব্যায়াম হচ্ছে গিয়ে তাকে করতেই হবে, তবে গিয়ে ভালো থাকবে।
আচ্ছা, আমাদের সুস্থ স্বাভাবিকভাবে জীবন কাটাতে হলে কিছু ব্যায়াম কিন্তু অবশ্যই করতে হবে। যারা এই সমস্ত রোগে ভুগছেন, দাদা যে ব্যায়ামটা বলে দিলেন ওটা কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি রিলিফ পেয়ে যাবেন। আর ওটা কি পুরোই ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, একবার ঠিক হয়ে গেলে যে আবার হবে না এরকম কিছু নেই, তবে রেকারেন্ট খুব কম হয়, আর দেখিনি আমি, খুব কম।
আচ্ছা আচ্ছা। তো এবার আমরা আসি আমাদের আগের ভিডিওর যে কোয়েশ্চেনগুলো ছিল সেগুলোর উত্তরে। তো আগের দিনের ভিডিওতে কিন্তু আমরা বেশ কটা কমেন্ট পেয়েছিলাম, তো সেইগুলো যদি একটু উত্তর দিয়ে দিতে, এখানে আমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, আমাদের এই শ্যামল কুমার মজুমদার উনি একজন বলেছেন হাঁটার সময় কি ধরনের মানে জুতো পরে হাঁটবো না খালি পায়ে হাঁটবো, কোনটা উপকারী? এক। দ্বিতীয়ত শিখা চক্রবর্তী অধিকারী, শুধুমাত্র রাস্তা বা মাঠে গিয়ে হাঁটতে হবে নাকি বাড়ির ছাদে হাঁটলেই হবে?
তো এরকম অনেক কোশ্চেন আছে। আমি বলে রাখি, যদি কারুর শরীর খারাপ থাকে বা ডিসফাংশন হয়, তারা কিন্তু ঘরের ভেতর হাঁটলেও হবে, তারা তো ওইটুকুনিও হাঁটতে পারে না। সুস্থ লোকের ওইটুকুনি যদি আমি হাঁটি কম, কারণ বাড়ির ছাদ তো আর অনেক বড় হয় না, একটানা হাঁটা আর অল্প জায়গার মধ্যে বারবার করে হাঁটার মধ্যে অনেক তফাৎ আছে। বাড়িতে যতই কাজ করি আর ব্যায়াম করে আমি যতটা ক্যালোরি খরচা করবো, এই দুটোর মধ্যে কিন্তু তফাৎ হয়। তবে নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, হাঁটা যায় বাড়ির ছাদে। আর খালি পায়ে এখন ঘাসের ওপর হাঁটাটা ভালো হয়। খালি পায়ে হাঁটা আর জুতো পরে হাঁটার মধ্যে কতটা তফাৎ, কি তফাৎ, এটা কিন্তু একদিন একটা ভিডিও করি, ওটা দিয়ে ভিডিও করব।
আচ্ছা,
তবে জুতো খেয়াল রাখবেন, মেয়েদের ক্ষেত্রে যদি হিলতলা জুতো পরেন তাহলে কোমরে ব্যথা হতে পারে, হাঁটুতে ব্যথা হতে পারে, অ্যালাইনমেন্ট যেটা আছে আমাদের সেটা ডিসফাংশন হতে পারে। সেহেতু জুতো ফ্ল্যাট করুন, একটু নরম জুতো পরে হাঁটুন, বা বুট টাইপের মোল্ডেড শু, এটা পরে হাঁটুন, খুব ভালো লাগবে।
আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। এই ভিডিও সংক্রান্ত যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই সেটা কমেন্টে লিখে জানাবেন। পরবর্তী ভিডিওতে দাদা আপনাদের সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবে।
উত্তর দেবো।
তো নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী আরো একটি নতুন ভিডিওতে।
নমস্কার।